আজ বালুরঘাট টাউন ক্লাব মাঠে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসি পশ্চিমবঙ্গ করতে দেওয়া যাবে না। কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছেন। উনষাট লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছেন। সেই উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আমরা দিয়েছি। পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে। আপনারা একশো তেত্রিশ জনের টিম পাঠিয়েছিলেন, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে এগারো লক্ষ মানুষের ঘরের প্রকল্পের সার্টিফিকেট করে গিয়েছিলেন।
মাঝি আনে মাঝি আনে আমরা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস করেছি। তিনটি নতুন সরকারি কলেজ হিলি, কুমারগঞ্জ, কুশমুন্ডি আমরা করেছি। বুনিয়াদপুরে একলব্য মডেল স্কুল করেছি। বালুরঘাট এয়ারপোর্ট করেছি। বুনিয়াদপুর বাস স্ট্যান্ড করেছি। গঙ্গারামপুরে তাঁত শিল্পীদের জন্য হাব করেছি। গঙ্গারামপুরে মার্কেট কমপ্লেক্স করেছি। নতুন পতিরাম থানা হয়েছে। বালুরঘাট সাইবার ক্রাইম থানা হয়েছে। বালুরঘাট মহিলা থানা হয়েছে। বালুরঘাট স্টেডিয়ামের আধুনিকীকরণ এটাও করা হয়েছে। বালুরঘাটের নাট্য উৎকর্ষ কেন্দ্র, যার নামটা আমাকে জিজ্ঞেস করেছিল, আমি দিয়েছিলাম বালু ছায়া, সেটাও কিন্তু আমরা করেছি। এবং বালুরঘাট মিউজিয়াম সংস্কার, এরকম প্রচুর কাজ কিন্তু বালুরঘাটে এই জেলায় আমরা করেছি। নতুন করে বলার প্রশ্ন রাখে না। তাই মমতা ব্যানার্জির সরকার কি করেছে, মমতা ব্যানার্জি যদি মমতা ব্যানার্জির সরকার কি করেছে যদি সেটা বলতে শুরু করে তাহলে দিন রাত একাকার হয়ে যাবে। একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেল। নরেন্দ্র মোদী জবাব দিন, বিজেপি পার্টি জবাব দিন। আপনার সরকার মানুষকে কি বলেছিল? দু কোটি বেকারকে চাকরি দেবেন, একজন কেউ দেননি। বেকারের সংখ্যা ইন্ডিয়াতে সবচেয়ে বেশি, শিক্ষিত বেকারের সংখ্যা। আমার দ্বিতীয় প্রশ্ন, পনেরো লক্ষ টাকা করে জনগণের অ্যাকাউন্টে দেবে বলেছিলেন, এক লক্ষ টাকা দিয়েছে, দু লক্ষ টাকা দিয়েছে, তিন লক্ষ টাকা দিয়েছে। আর কথা বলেন না কেন? Hili rail line, Aluabari Siliguri rail line, Katihar Radha Radhikapur Barsoi rail line metre gauge থেকে ব্রডগেজে পরিণত করা, হিলিতে ল্যান্ডপোর্ট তৈরি করা, এর সবটাই কিন্তু আমাদের করা।
আমি দেখছি বিজেপির কিছু কিছু গদ্দারগুলো, যাদের কোনো দাম নেই, প্রচুর টাকা করেছে, কামিয়েছে, ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্য, এনআইএ এর হাত থেকে বাঁচবার জন্য, বিএসএফ এর হাত থেকে বাঁচবার জন্য এখন বিজেপির বড় বড় ভাষণদার হয়ে গেছে। সেই ভাষণদাররা বলছেন মমতা ব্যানার্জি মোদিকে বলার আগে নিজে বলুন কি করেছেন। আরে আমাকে বলে হরিদাস পাল, আমি হরিদাস পাল নয়, আমি তোদের ভাষায় আমি একটা ছোট্ট মানুষ, কিন্তু কথা হচ্ছে আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু তোদের আমি একটা কথা বলি, এটা কি বাংলার ইলেকশন যে তোরা মমতা ব্যানার্জির কাছে কৈফিয়ত চাইছিস? এটা দিল্লির ইলেকশন, মোদির ইলেকশন, তাই কৈফিয়ত মোদিকে দিতে হবে। এটা আমরা কৈফিয়ত দেবো না, তোর পার্টি কৈফিয়ত দেবে, বিজেপি পার্টি কৈফিয়ত দেবে। যে লোকটাকে খাইয়ে পড়িয়ে আপনারা পাঁচ বছর এমপি করে পাঠালেন, তিনি একবারও বলেছেন আত্রেইতে জল বন্ধ করে দিয়েছে? তিনি একবারও বলেছেন একশো দিনের কাজের টাকা দাও? তিনি একবারও বলেছেন বাংলার গরিব মানুষের বাড়ির টাকা দাও? তিনি একবারও বলেছেন বালুরঘাটের এয়ারপোর্টটা তো আমরা করে দিলাম, এখনো চালু করছে না কেন? আরো চব্বিশ কোটি টাকা খরচ করে আশেপাশেগুলোও করে দিয়েছে, কেন চালু করছে না, প্লেন দিচ্ছে না কেন? জিজ্ঞেস করুন। আবার প্রধানমন্ত্রী जी बोले গেছে ममता जी नहीं करने दिया। अरे भाई पहले आंखों से देख लो, विश्वास क्यों करते हैं आप लोगों गद्दार को?